সালাম আলাইকুম সাংবাদিক ইলিয়াসের যেই সাংবাদিকতা বিশেষ করে ইউটিউবিংয়ে তার যে বিচরণ সেখানে প্রথম থেকে একটা জিনিস একদম স্পষ্ট ছিল সেটা ছিল ভারত বিরোধিতা আওয়ামী লীগের ব্যাপারেও তার এতটা অ্যালার্জি ছিল না যতটা ভারতের ব্যাপারে মানে বাংলাদেশে ভারত যেভাবে বিভিন্ন ইস্যুতে হস্তক্ষেপ করে এই বিষয়গুলো নিয়ে তার যে ধারাবাহিক এপিসোড ইভেন আপনি বর্তমানে উপদেষ্টা সরকার বলেন বিএনপি বলেন অনেকের সাথেই সাংবাদিক ইলিয়াসের প্রধান বিরোধিতার সূত্রপাত হচ্ছে এই ভারতকে কেন্দ্র করে এরপর আস্তে আস্তে আমরা ডক্টর করং সারোয়ার পিনাকি ভট্টাচার্য তাদের প্রত্যেকের একটা অবস্থানে স্পষ্ট ক্লিয়ার মেসেজ ছিল ভারতের বিরোধিতা আর এই বিরোধিতার একটা ফাইনাল রেজাল্ট আসছে কেউ কেউ বলছেন এটা অ্যাওয়ার্ড আবার কেউ কেউ বলছেন যে না ভারতের টার্গেটে পড়ে গেছে যে কোনো সময় র কোনো কিছু ঘটাইতেও পারে তবে এটা টেনশন নাই তারা তিনজন যেই দেশে থাকেন সেখানে র এর এই রকম ভূমিকা আসলে খুব বেশি দূর যাবে না আপনার গত মে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের খেয়াল থাকার কথা আমি নিজ নিউজটা দিয়েছিলাম যে বাংলাদেশের প্রথম সারির চারটি টেলিভিশন চ্যানেল যমুনা টিভি একাত্তর টিভি বাংলা ভিশন মোহনা টিভি বন্ধ হয়েছিল এবার ভারতের ইউটিউবে বাংলাদেশি তিনজনের ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছে ভারত সরকার তো এই তিনজনকে নিশ্চিত মধ্যে বুঝতেই পারছেন পিনাকিদা তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর কনক সারওয়ার বলা হয়েছে যে ইউটিউব চ্যানেলগুলোকে ভারত তাদের মানে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই তিনটা চ্যানেলকে ব্লক করে দিয়েছে আর এই তথ্য নিশ্চিত করেছেন পিনাকি ভট্টাচার্য তিনি তার পোস্টে লিখছেন যে আমার ইলিয়াসের এবং কনকের ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়া হয়েছে ভারতে ভারত মাতা তার শত্রুদেরকে চিনে এরপর তিনি এখানে একটা খোঁচা মেয়েরা বলছেন যে বাংলাদেশে কারা পিনাকি ইলিয়াস আর কনকের শত্রু তাদের কি এখন চিনতে পারেন মানে এখানে দ্বিতীয় অংশটা ছিল বিএনপি কেন্দ্র করে আবার কিছুটা অংশ জামাতকে কেন্দ্র করেও কারণ গেল কয়েকদিন যাবৎ কয়েকদিন না আমরা ধরতে পারি যে মাস দুই তিনেক যাবৎ আওয়ামী লীগ পতনের পর থেকে বিএনপির সাথে বিশেষ করে আমাদের পিনাকিদার যেই দা কুমরা সম্পর্ক ইভেন বিএনপির মোটামুটি মাঠ পর্যায়ে অনেকটা ভোট নষ্ট কতটা হয়েছে জানি না তবে অনেক নেগেটিভিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু স্যার মানে পিনাকিদা তিনি তৈরি করেছেন ইভেন বরাবরই বিএনপির বেশ কয়েকজন নেতাকে এবং বিএনপির দল হিসাবেও অনেক বক্তব্য তিনি সামনে আনছেন যেগুলা ভারত ঘেঁষা তো সেই জায়গাতে তিনি লিখছেন বাংলাদেশে কারা এই মুহূর্তে পিনাকি ইলিয়াসার কনকের শত্রু তাদের কি এখনও চিনতে পারেন এখন কেন ভারতের মধ্যে আপনার এই ইউটিউব চ্যানেলের ব্লগিং গুলা করা হচ্ছে আমরা যদি ধরি যে ধরেন ভারতে অনেক ভাষা ব্যবহৃত হয় এরকম মাঝখানে বাংলা ভাষা যারা বাংলা ভাষাভাষী কলকাতা উড়িষ্যা বিভিন্ন জায়গা আছে কিন্তু যারা বাংলা ভাষায় কথা বলেন অথবা বাংলা ভাষাগুলো বোঝেন আমার মতন ক্ষুদ্র মানুষেরই ভারতে একটা মোটামুটি ভালো কি বলা যায় ধরেন অডিয়েন্স আছে তো সেখানে সাংবাদিক ইলিয়াস পিনাকি সরার তাদের কিন্তু অনেক অডিয়েন্স ছিল তো সেই অডিয়েন্সদের কাছে একটা বার্তা পৌঁছায় যে বার্তাটা বর্তমান সরকারের জন্য বা ভারতের সার্বভৌমত্ব নিরাপত্তা অনেক কিছু বিবেচনা করে ভারত মনে করছে যে এদের বক্তব্য আমার দেশের মানুষ শুনতে পারবে না শুনলে ভেজাল লাগতে পারে কারণ আভ্যন্তরীণ ভেজাল প্রত্যেক দেশেই আছে তো এতে আসলে তাদের কি আসে যায় সামান্য ভিও নষ্ট হবে এছাড়া আর কিছু যাবে আসবে না বিপরীতে একটা হচ্ছে অ্যাওয়ার্ড হিসাবে ভারতের এই সিদ্ধান্তটা তাদের জন্য কিন্তু কাজে দিবে দেখা যাক কি হয় ভালো থাকুন